রাজধানী সিদ্ধি আশ্রম থেকে আগরতলা রেল স্টেশন পর্যন্ত প্রশস্ত রাস্তা নির্মাণের কাজ শুরু করেছে রাজ্য সরকারের পূর্ত দপ্তর। রাস্তা নির্মাণের জন্য সড়কের দুই দিকে জমি চিহ্নিত করা হয়। চিহ্নিত জমির বিনিময়ে ক্ষতিগ্রস্তদের অর্থ প্রদান করা হয়। এরপরও স্থানীয়রা রাস্তার জন্য জমি ছেড়ে দিতে কিছু সময় চান। প্রশাসন সেই সময়ও তাদের দেয়, কিন্তু এরপরও রাস্তা নির্মাণের জন্য সংশ্লিষ্টরা জমি ছেড়ে দিচ্ছিল না। তাদের একাধিকবার প্রশাসনের পক্ষ থেকে নোটিশ প্রদান করা হয়, কিন্তু সংশ্লিষ্টরা জমি না ছাড়ায় শুক্রবার সকাল থেকে সংশ্লিষ্ট এলাকায় উচ্ছেদ অভিযানে নামে সদর মহকুমা প্রশাসন। এই অভিযানে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ মহকুমা প্রশাসনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এদিন এই উচ্ছেদ অভিযান প্রসঙ্গে আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব এই সংবাদ জানান।
সিদ্ধি আশ্রম থেকে রেল স্টেশন যে রাস্তা ছিল, এটা আগে তো অনেক পাতলা রাস্তা ছিল, ওটাকে ওয়াইডেনিং এবং ভালো করে রাস্তা করার একটা প্রজেক্ট পিডব্লিউডি ডিপার্টমেন্ট নিয়েছে। তো ওখানে ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছিল এবং যে একটা ওয়াইডেনিং জন্য, চওড়া করার জন্য তো টাকাও দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে লোক জায়গায় ছাড়ছিল না, নাকি অনেকবার আবেদন করা হয়েছে। তারপরে ওখানে প্রায়ার নোটিশ, প্রায়ার ওয়ার্নিং দিয়ে আজকে ওখানে এএমসি সাহায্য করছে বেসিক্যালি যে মহকুমা প্রশাসনকে ওই জমি ওটা ভ্যাকেট করার জন্য, সো that ওখানে রোড যেটা রোড ওয়াইডেনিং কাজ হচ্ছে ওটা কমপ্লিট হতে পারে। আপনার ওখানে গিয়ে দেখতে পারবেন যে অনেক পার্টে রোড কমপ্লিট হয়ে গেছে, কিছু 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 পার্টে লোক এখনও বসে আছে। মোস্টলি কাঁচা দোকান এরকম আছে, কিছু টেম্পোরারি এক দুটি পাক্কা বাড়ি আছে ওখানে, একটা ক্লাব ঘর আছে এবং কিছু স্টলগুলো আছে। সবাইকে টাকা দেওয়া হয়েছে ল্যান্ড অ্যাকুইজিশন তরফ থেকে। তারপরে ওরা কিছুদিন চাইছিল যে ওরা জমি হাঁটাবো, দিন দেওয়া হয়েছে, ওর থেকে বেশি দেওয়া হয়েছে। তারপরে আজকে সকাল থেকে এএমসি একটা সাহায্য করছে পিডব্লিউডি এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনকে যে রোডের জন্য জায়গা আমরা পাই, ওটাই হচ্ছে।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।